আসসালামু আলাইকুম। আমরা ওতাএফএক্সে অলরেডি সিগন্যাল চলে এসেছে, আমাদের রেডি সিগন্যাল আমি আমার গ্রুপে দিয়ে দিয়েছি। এখন সিগন্যাল হলো সৈঁত্রিশ পঁচিশ সৈঁত্রিশ বাইশ, তার মানে বাইতে সিগন্যালটা হলো বাই সৈঁত্রিশ পঁচিশ সৈঁত্রিশ বাইশে বাই করতে বলতেছে। আর প্রফিট ওয়ান হলো আঠাইশ, আর হলো প্রফিট টু হলো একত্রিশ, সৈঁত্রিশ একত্রিশ, স্টপ লস উনিশ। তো আমি চলে যাচ্ছি সিগন্যালে, এটা হলো বাইশ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঁচিশে দিয়েছে। আমি এখানে পাঁচ পয়সা দিয়ে একটা ধরলাম, ওকে, ছয় পয়সা ছয় সেন্ট, আট সেন্টে আরেকটা ধরলাম, দশ সেন্টে একটা ধরলাম, ছয় সেন্টে আরেকটা ধরলাম, ছয় সেন্টে আরেকটা ধরলাম। আমি এখন ষাটটা সিগন্যাল ধরছি, দেখতে পাচ্ছেন আমি এখন ষাটটা সিগন্যাল ধরছি। একটা হলো ছয় সেন্ট, আর একটা এক সেন্ট, আর একটা আট সেন্ট, আর একটা ছয় সেন্ট। তো এগুলো স্টপ লস স্টপ প্রফিট দিই আমি প্রথমে যাচ্ছি। স্টপ লস হলো উনিশ, সঁত্রিশ উনিশ, আর প্রফিট হলো আঠাইশ, আঠাইশ। এই যে দেখতে পাচ্ছেন, যদি প্রফিটে হিট করে পঁচিশ ডলার বিরানব্বই সেন্ট হিট হবে, আর স্টপ লস যদি হিট করে তাহলে আঠাশ ডলার লস হবে। তো আমরা আশা করি আমরা আমাদের সিগন্যালগুলো খুবই কম লস হয়। তো আমি একটা স্টপ প্রফিট একটা এগুলা সব কিছু স্টপ লস স্টপ প্রফিট দিয়ে দিচ্ছি। প্রফিট হলো আঠাইশ আর হলো উনিশ, উনিশ স্টপ লস, ওকে, দুইটা গেল। তিন নাম্বারটা স্টপ লস আঠাইশ, আঠাইশ প্রফিট আর হলো উনিশ। আমি কিন্তু একত্রিশ পর্যন্ত প্রফিট আছে, আমি কিন্তু ওটা নিচ্ছি না, আমি সবসময় প্রথমটাই থাকি, আপনারা ওভাবে থাকবেন। তো উনিশ সরি আঠাইশ প্রফিট আর উনিশ স্টপ লস, উনিশ সঁত্রিশ উনিশ। তো আমি এখন এগুলো মোটামুটি সবগুলা আমি এগুলো ধরে ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যদি আবার এখানে আসি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্লাস পয়েন্টটা কি আমাদেরকে বলছে এন্ট্রি বাই জুন হলো পঁচিশ। তো আমি তো তেইশে, অর্থাৎ আমি ভিডিও বানাতে বানাতে আমার জন্য আরও প্লাস পয়েন্ট এসেছে, আরও নিচে নেমে এসেছে। বাইশ পর্যন্ত নামার কথা ছিল, বাইশ পর্যন্ত নামার কথা ছিল, বাট বাইশে নামে নাই। এখন আমি আরও দুই পয়েন্ট বোনাস পেয়েছি, আপনারা এই কথাগুলো লক্ষ্য রাখবেন। আঠাশে আমি প্রফিট নিচ্ছি, একত্রিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, স্টপ লস উনিশ। তো আমরা এখানে চলে যাই, মোটামুটি এখন কি অবস্থা আছে, তো লসে আছি না লাভে আছি সেটা দেখেন। মোটামুটি দেখেন আমি এখন কিন্তু লাভে আছি, অর্থাৎ প্রফিটে আছি, এই যে দেখতে পাচ্ছেন।
তো আমরা একটু ওয়েট করব। আর টাইমটা দেখেন আপনারা এখানে বর্তমানে টাইম হলো আটটা তেরো। তো আমি একটু স্কিপ করতেছি, এরপর আসতেছি, এটা প্রফিট কতটুকু হয় দেখি। সম্মানিত ভিউয়ার্স, আমি তেইশে ধরছি, এখনও কিন্তু চলতেছে, লাভে লসে এরকম আছে। কিন্তু মোটামুটি যদি আমি এখানে দেখি আমার কিন্তু দশ ডলারের উপরে প্রফিট আছে, তেরো ডলার প্রফিট হয়ে গেছে। চাইলে এখন বেরিয়ে যেতে পারি। এভাবে আপনারা বেরিয়ে যাবেন, বেশি লোভ করবেন না। এখানে কথা ছিল আঠাশে যাবে, আঠাশে নাও যেতে পারে, এইটাই হলো টেকনিক। তো আমি এখান থেকে বড় বড় যে লটগুলো সেগুলো হয়তো কেটে বেরিয়ে যাই। এখান থেকে দুই টাকা নিলাম, কেটে বের হলাম, একটা বেরিয়ে গেলাম। তো আমরা আর একটু অপেক্ষা করি। এই যে দেখেন এখন কিন্তু কমে যাচ্ছে। আমরা এখানে একটু খেয়াল করি, চব্বিশ, এই যে দেখতে পাচ্ছেন তেইশে ধরছি, চব্বিশে আসছে, খুব দ্রুত উঠতেছে। আশা করি এটা আঠাশ পর্যন্ত যাবে, যেহেতু ভিডিও লং আমি করতে চাচ্ছি না সেই জন্য। তো আমি অলমোস্ট দেখেন অলমোস্ট সবগুলো থেকে প্রফিট নিয়ে বেরিয়ে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফিটের যদি আপনি দেখেন আমার ইয়েগুলো প্রত্যেকটা একটা লস নেই। তো আমি সবসময় যে কাজটা করি, আপনারা যারা আগ্রহী গোল্ডের উপরে, অর্থাৎ ওতা এফএক্সে গোল্ডের উপরে সিগন্যাল নিয়ে কাজ করতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম যে ভিআইপি চ্যানেলটাতে সিগন্যাল দিই সেটার গ্রুপের লিঙ্কটা আছে, এবং কি ওতা এফএক্সের ব্রোকার হাউস যেটা অত্যন্ত ভালো, যেটার মধ্যে উইথড্র কোনো ফি নাই। আপনি যে প্রত্যেকবার ট্যাড ওপেন করবেন এক নেসে কিন্তু দশ সেন্ট বিশ সেন্ট করে ফি কাটে, অন্য অন্য ব্রোকারে কিন্তু দশ বিশ সেন্ট করে প্রতিটি ট্যাডে ফি কাটে। একমাত্র ওতা এফএক্স বিশ্ব সেরা এবং টেন মিলিয়ন প্লাস মানুষ এটা ইউজ করে। এটাতে উইথড্র কিংবা ট্যাড প্লেস করতে কোনো ধরনের ফি লাগে না, অত্যন্ত ভালো। তো আমার রেফার লিঙ্কে জয়েন করে অ্যাকাউন্ট করে টেলিগ্রামে থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন। আর বিস্তারিত অবশ্যই যারা কাজ করবেন অ্যাকাউন্ট করে কেওয়াইসি করে ডিপোজিট করে যোগাযোগ করবেন। আসল টিপসটা শিখাই দেব, যে টিপসটাতে আমি কোনোদিন লস করি না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিগন্যাল নিই, সিগন্যাল দিই, কোনোদিন লস হয় না। আপনি মাস শেষে আর প্রতিদিন দিন শেষে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।